শুভ সকাল। হ্যালো গাইস, হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? সবার কি চা খাওয়া হয়ে গেল? দেখো আমি চা খেয়েছি, আর আমার ছেলেকে ডেকে ডেকে এখনও পাচ্ছি না, ঘুমাচ্ছি। বাবু ওঠ, বাবু ওঠ, উঠছি না। তা এখন একটু গরম করি, ফের ডাকলাম, দেখি তো ঘুমো। দেখো গাছ ভরা যদি এরকম সুন্দর ফুল থাকে, এই দেখো হলুদ কালার জবা আর একটা কমলা কালার, দুটো কলমের চারা কিনেছিলাম, তা একটা মরে গেল কেন তো জানি না, কটা ফুল দিয়েছে মরে গিয়েছে। আর একটাই দেখো পাশাপাশি দুখানা ফুল দেখছো, এরকম যদি সকালে গাছে ফুল থাকে কি ভালো লাগে। এইটা নাকদানা গাছ বলে, হাওয়া বাতাস বাচ্চাদের জন্য খুবই উপকার। শুভ সকালে ভালো থাকো। আজ জয় মঙ্গলবার, পরে আবার আসছি। দেখো বন্ধুরা, সকালে যতই তাড়াতাড়ি করি সেই দেরি হয়ে যায়। জয় মঙ্গলবার তো, তা কাঁঠালটা একটু তোমাদের ভাঙি। দেখো এই দেখো, আমি একা একা ভিডিও করছি তো। আজ ঠাকুর ঘরে আবার এবার যাব, কাঁঠালের সেবা দেবো আজকের জয় মঙ্গলবার। জয়াপতি জয় জয়দেব জয় মা মঙ্গলচণ্ডী, সবাইকে তুমি ভালো রাখো মা, সন্তান পুত্র সবাইকে কৃপা করো। তাহলে দেখো এইগুলো আমি তাড়াতাড়ি করে ভেঙে নিয়েছি। আর এই কাঁঠালটা একদম খাঁজা ক বন্ধুরা, খাজা ক খুব সুন্দর ক। তাহলে আবার আমি এখন ঠাকুর ঘরে যাব, সেই যে আমার ঠাকুর ঘর, আমি আবার ওখানে গিয়ে তোমাদের আবার পুজোয় বসি। জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডী। দেখো অগ্নি বেঁধেছি, এই যে জয়ফল আছে, কাঁঠাল, আম, বাদাম, ছোলা। আমার মাকে কেমন সাজিয়ে কেমন লাগছে কমেন্টে জানিও। আর আমার গাছের কাঁঠাল দেখো কেমন লাগছে তোমরা অবশ্যই দেখো। যা কে কে মঙ্গলবার করো, আমি খুব ছোট থেকে করি তো, আজ শেষ মঙ্গলবার লাস্ট। জয় মা, সবার স্বামী পুত্র সবাইকে তুমি সবার ভালো রাখো মা গো। আর আমার গবু সোনাকে একটু দেখিয়ে দেই আমার ভিডিও তোমাদের কেমন লাগে। এই দেখো মহাদেব আর ছোট্ট গোপাল, আর একটা সেই ছোট্ট গোপাল, জানো তো কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানিও। ভালো থাকো, আবার পরে দেখা হবে। জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডী মা গো। কেমন হয়েছে দেখো। এসো মা মঙ্গলচণ্ডী মা গো, আসনে বসো মা। কি দিয়েছি তোমাকে মা, কি সেবা করতে পারি মা, কিছুই জানি না। মন্ত্রহীন, শক্তিহীন, ভক্তিহীন, কৃপা করো মা, দয়া করো মা গো। তুমি যে জগৎ জননী মহামায়া, জগতের জননী মা, সবাইকে তুমি ভালো রাখো মা গো মা।
মা, ও মা, যত মা মা বলে ডাকি আমার আমার যে মন ভরে না মা গো। এসো মা, আসনে বসো, জল ফুল একটু গ্রহণ করো মা। মা গো, আমি পুজোয় বসে গেলাম বন্ধুরা, তো পুজোয় বসে যাই, তোমরা কি বলো? মার কাছে পুজোয় বসতে বসে যাই। জয় মা মঙ্গলচণ্ডী। আমি আজকের একা একা ভিডিও করছি মায়ের কাছে বসে বসে। তোমরা সবাই ভালো থাকো আর মাকে দর্শন করো। দেখো, ভালো থাকো তাহলে। একা একা করি না কোনো দিন, আজকের করছি। সবার জন্য মায়ের কাছে আমার শুভ কামনা। জয় মা, জয় মা। মা গো, সবাইকে তুমি ভালো।